একদিন হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু তার দরবারে ছিলেন, তার সঙ্গে ছিল হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর তাদের দরবারে একজন গর্ভবতী মহিলা এসে উপস্থিত হলো এবং সেই মহিলা বলতে লাগলো, আমিরুল মুমিনিন, আমি আপনার দরবারে এসে উপস্থিত হয়েছি। হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে মা, তুমি কেন এসে উপস্থিত হয়েছ? তোমার কি সমস্যা তুমি আমাকে বলো। অতঃপর গর্ভবতী মহিলা বলতে লাগলো, আমিরুল মুমিনিন, ওগো আল্লাহ তাআলার নবীর সাহাবী, আমি জিনা করেছি। জিনা করার কারণে আমার গর্ভে একটি অবৈধ সন্তান। আপনি আমার বিচার এই দুনিয়ার ভিতরে করে দেন, আমি পরপারে গিয়ে জাহান্নামের আগুন সইতে পারবো না, তাই আমি এই দুনিয়ার ভিতরে শাস্তি ভোগ করতে চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার মুখ থেকে এই কথা শোনার পরে তিনি অনেকটা রাগান্বিত হয়ে গেলেন এবং জল্লাদকে বলতে লাগলো, হে জল্লাদ, তরবারি কি রেডি? জল্লাদ বলতে লাগলো, জি হুজুর, তরবারি রেডি রয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে আবার বললেন, মহিলা নিজের মুখে অন্যায় স্বীকার করেছে, সে জিনা করেছে, তরবারি দিয়ে তার কল্লা ফেলে দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান পাশে বসা ছিলেন শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকটা রাগান্বিত হয়ে রয়েছেন, বেতাল অবস্থা, এখনই মহিলার কল্লা ফেলে দিবে। এই ঘটনা দেখে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে বলতে লাগলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি একটু চিন্তা করে দেখেন, মহিলার কল্লা ফেলবেন আপনি, মহিলার দোষ রয়েছে, কিন্তু মহিলার গর্ভে যে সন্তান রয়েছে সে তো কোনো দোষ করে নাই, আপনি তাকে কেন হত্যা করবেন? আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে এই কথা শোনার পরে হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন এবং চিন্তা করতে লাগলো, ঠিক তো, মহিলা অপরাধী মহিলাকে জবাই করব, কিন্তু তার গর্ভে যেই সন্তান রয়েছে সেই সন্তান তো কোনো অন্যায় করে নাই, কোনো অপরাধ করে নাই, তাকে কেন হত্যা করব? এই কথা চিন্তা করার পরে হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলেন, তাহলে আপনি এর একটা বিচার করুন, কি করা যায়? হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে শেরে খোদা হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ফয়সালা দিতে লাগলেন, হে আমার আম্মা জান, আপনি শুনুন, আপনি নির্ভয়ে নির্দ্বিধায় আপনি আরামে বাড়িতে চলে যান, বাড়িতে গিয়ে আপনি আরামে খাবেন, ঘুমাবেন। যখন আস্তে আস্তে করে আপনার গর্ভের সন্তান আপনার গর্ভে বড় হবে এবং একটি সময় গিয়ে যখন আপনার সন্তান দুনিয়াতে আসার সময় হবে, তখন আপনার সন্তান দুনিয়াতে আসার পরে সুন্দরভাবে আপনি তার হক আদায় করবেন। এবং আপনার সন্তানটি যখন বড় হবে, যখন সে নিজে নিজে চলতে পারবে, নিজের পায়ে সে নিজে দাঁড়াতে পারবে, তখন আপনি আপনার সন্তানকে হাতে পায়ে আলাদা করে দিবেন। এই সকল দায়িত্ব আপনার কমপ্লিট হয়ে গেলে যখন আপনি একা হয়ে যাবেন, তখন আপনি আদালতে আসবেন এবং আপনার বিচার করা হবে, আর আপনার সন্তানের উপরে বেইনসাফি হবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে এই কথা শোনার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে একটি চিৎকার মেরে বলতে লাগলেন, আজকে যদি আলী না থাকতো তাহলে আমি জাহান্নামী হয়ে যেতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরও একটি ঘটনাতে রয়েছে, একদিন এক যুবক রাস্তা দিয়ে একটি মদের বোতল নিয়ে হেঁটে যাচ্ছে আর আল্লাহ তাআলাকে বলতেছে, হে আল্লাহ, তুমি আজকের মতো ওমরের সামনে আমাকে ফেলিও না। এই বলে বলে যুবক সামনে হাঁটতে লাগলো। কিছু দূর যাওয়ার পরে যুবকটির সামনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে গেল। যুবকটির কাছ থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা দূরে ছিলেন। এইবার যুবক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে থরথর করে কাঁপতে লাগলো, কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খুবই রাগান্বিত একজন আল্লাহর নবীর সাহাবী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে কাছে আসতে লাগলো আর যুবক আসমানের দিকে তাকিয়ে আল্লাহকে বলতে লাগলো, হে আসমানের মালিক, ওগো আল্লাহ, আমি তোমাকে ওয়াদা করতেছি, আমি আর কোনোদিন মদ খাবো না, আমি আজকের পর থেকে মদ খাওয়া ছেড়ে দিব, শুধু তুমি আজকে আমাকে ওমরের হাত থেকে বাঁচাও। কারণ ওমর এতটা রাগান্বিত মানুষ যে কিনা কথার আগেই তরবারি বের করে, সে তো আজকে আমাকে মেরেই ফেলবে। ও আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও এবং ওমরের হাত থেকে বাঁচাও। যুবকটি আল্লাহর দরবারে কান্না করে করে এই সকল কথা বলতে লাগলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের কাছে আসলো এবং বলতে লাগলো, হে যুবক, তুমি কেন কাঁদছো? তোমার কি হয়েছে? যুবক বলতে লাগলো, আমিরুল মুমিনিন, আমার কিছু হয়নি। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হে যুবক, তোমার হাতের নিচে এই বোতলটি কিসের? এই বোতলটি তুমি আমাকে দিয়ে দাও। যুবক আরো থরথর করে কাঁপতে লাগলো এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে যুবক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বোতলটি বের করে দিলেন আর চোখ বন্ধ করে বলতে লাগলো, খলিফাতুল মুসলিমিন, আপনি আমাকে মাফ করে দেন, আমি আর জীবনেও কোনোদিন ভুল করব না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদের বোতলটি তার কাছ থেকে নিয়ে নিলেন এবং দেখলেন যে কোনো মদের বোতল নয়, সেটি আল্লাহ তাআলা দুধের বোতলে পরিণত করে দিয়েছে। সুবহানাল্লাহ। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলো, হে যুবক, তুমি কেন ভয় পাচ্ছ? আমি তো মদ খেতে নিষেধ করেছি, কিন্তু দুধ খেতে তো নিষেধ করিনি, তুমি ভয় পেও না। এইবার যুবক চোখ খুলে দেখতেছে মদের বোতল সম্পূর্ণ দুধে পরিণত হয়ে গেল। এইবার যুবক বোতলটি হাতে নিয়ে ভালো করে দেখে বলল, আমিরুল মুমিনিন, ওগো আল্লাহর নবীর প্রিয় সাহাবী, আমি ভাবতাম আপনি দয়াবান, আপনি রাতের অন্ধকারে মানুষের ঘরে গিয়ে আটা বিতরণ করেন, গোস্ত বিতরণ করেন, মানুষের সুখ দুঃখ আপনি ভাগ করে নেন, মানুষের কষ্ট আপনি দূর করে দেন, কিন্তু আজকে আমি জানতে পারলাম আপনার চাইতে বড় দয়াবান একমাত্র আমার মাওলা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরূপভাবে অন্য একটি ঘটনাতে রয়েছে, একদিন হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ভাই ওমর, আমি আবু বকর এর মন বলে আমি আবু বকরের চাইতে তোমার নেকি অনেক বেশি। হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ভাই আবু বকর, কোন দিক থেকে তোমার মনে হয় আমার নেকি বেশি? আপনি হলেন উম্মতের ভিতরে সবচাইতে দামি, নবীর পরে আপনার স্থান, উম্মতের ভিতরে সবার উপরে হলো আপনার মর্যাদা, আপনার সম্মান। আমি ওমর কিভাবে আপনার চাইতে বেশি নেকি কামাইলাম? কেমন করে আমি ওমর নেকি বেশি কামাইলাম, কোন যুক্তিতে? সিদ্দিকা আকবর বললেন, ভাই ওমর, কোনো যুক্তি নাই, তবে আল্লাহ তাআলার কোরআনের দলিল রয়েছে। ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোন সে দলিল? আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তাআলা কোরআনুল কারিমের ভিতরে সূরা ফুরকানের ভিতরে বলেছেন, যদি কেউ তওবা করে ঈমান এনে নেক আমল করে, আল্লাহ তাআলা তার জিন্দেগির ভিতরে সকল গুনাহকে নেকিতে পরিবর্তন করে দিবেন। সেই দিক থেকে তাহলে ভাই ওমর, তোমার জিন্দেগির গুনাহ তো আমি আবু বকরের চাইতে বেশি। ইসলাম গ্রহণ করার আগে তোমার গুনাহ ছিল বেশি, অপরাধ করেছিলে তুমি বেশি। তুমি তো ইসলাম গ্রহণ করার পরে আল্লাহ তাআলা তোমার ওই সকল গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে দিয়েছে। এতে করে আমার মন বলে আমি আবু বকর এর চাইতে তোমার জিন্দেগির নেকি বেশি হয়ে গিয়েছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে, কারণ তারা যখন আখিরাতের সুসংবাদ শুনতেন খুশিতে তাদের চোখ দিয়ে পানি চলে আসতো। সিদ্দিকে আকবর বলেন, ভাই ওমর, তোমার জিন্দিগির নেকি আমার চাইতে অনেক বেশি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না ভাই আবু বকর, আমি এটা বিশ্বাস করি না, আপনার জীবনের নেকি অনেক বেশি আমার চাইতে। সিদ্দিকে আকবর বললেন, না, তোমার জীবনের নেকি বেশি, কারণ তোমার জীবনের গুনাহ বেশি ছিল। তওবা করার কারণে আল্লাহ পাক তোমার গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে দিয়েছে। হযরত আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে এই সকল কথাবার্তা চলছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিলের ভিতরে আল্লাহ তাআলার অনেক ভয়। ওমরের চোখ দিয়ে পানি পড়তেছে আর কান্না করতেছে আর বলতেছে, ভাই আবু বকর, এত কথা আমি বুঝি না, এত বিতর্কের কোনো দরকার নাই, চলো আমরা জীবনের নেকি পাল্টাপাল্টি করে ফেলি, জীবনের নেকি বদলাবদলি করে ফেলি। আমি ওমর আমার জিন্দেগির সকল নেকি তোমাকে দিয়ে দিব, বিনিময়ে তুমি আমাকে তোমার জিন্দেগির সকল নেকি লাগবে না, তুমি আমাকে শুধু এক রাতের নেকি দিবানি। সুবহানাল্লাহ। ও ভাই আবু বকর, তোমার জীবনের সকল নেকি আমি চাই না, শুধু একটি রাতের নেকি আমাকে দিবানি, আমি ওমর আমার জিন্দেগির সকল নেকি তোমাকে দিয়ে দিব। আবু বকর ডাক দিয়ে বলল, হে ভাই ওমর, এটা কোন রাতের নেকি তুমি চাও, একটু আমাকে বলো। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি মুছতে মুছতে বলতে লাগলেন, হে ভাই আবু বকর, ওই রাতটি হলো আমার মায়ার নবী, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীর সাথে যখন তুমি হিজরত করেছিলে, ওই হিজরতের রাতের নেকিটা তুমি আমাকে দিবানি। যেই রাতে নবীকে নিয়ে তুমি গুহায় আশ্রয় নিয়েছিলা, গুহার সামনে গিয়ে তুমি নবীজিকে ভিতরে ঢুকতে দেওনি, আগে তুমি নিজে গিয়ে ঢুকেছ আর নবীকে বলেছ, নবী গো, গুহার মুখে আপনি একটু দাঁড়ান, আমি একটু গুহার ভিতরে ঢুকে আগে দেখি গুহার ভিতরটা নিরাপদ কিনা, হিংস্র কোনো জীবজন্তু যদি থাকে আমি আবু বকর এর ক্ষতি করুক, এতে করে উম্মতের বেশি ক্ষতি হবে না। কিন্তু যদি আপনি আগে ঢোকেন, গুহার ভিতর থেকে যদি কোনো হিংস্র প্রাণী যদি আপনার ক্ষতি করে, গোটা উম্মত হালাক হয়ে যাবে। ওগো আল্লাহর নবী গো, আপনি এখানে একটু দাঁড়ান। এই বলে আমার নবীকে তুমি গুহার সামনে দাঁড় করিয়ে তুমি ভিতরে ঢুকেছ, ভিতরে ঢুকে তুমি সকল গর্তের মুখ বন্ধ করেছ।
একটা গর্ত তুমি বন্ধ করতে পারোনি, কাপড় ছিল না, সেই গর্তটি তুমি তোমার পা দিয়ে ডেকে রেখেছ এবং রহমতের নবীকে তুমি ডেকেছ। নবীজি ভিতরে ঢোকার পরে তুমি তাকে বলেছিলে, নবী গো আপনি ঘুমান, আমার মায়ার নবীকে নিজের উরুতে তুমি ঘুম পাড়িয়েছিলে রে আবু বকর। ওই দিন তোমার উরুতে দোজাহানের বাদশা নবী ঘুমাচ্ছিলেন, তুমি দু চোখ জুড়িয়ে দোজাহানের বাদশা নবীর চেহারা দেখতেছিলে, অথচ ঘুমের প্রয়োজন ছিল তোমার। চল্লিশটি রাত তুমি ঘুমাও নাই, আমার মায়ার নবী কখন এসে আমাকে ডাক দিবে এজন্য তুমি ঘুমাও নাই। ঘুমের প্রয়োজন ছিল তোমার বেশি, তুমি নিজে না ঘুমিয়ে রহমতের নবীকে তুমি ঘুম পাড়িয়েছ। যেই গর্তটি তুমি পা দিয়ে ডেকে রেখেছিলে সেই গর্তের ভিতরে ছিল সাপ, সেই সাপটি তোমার পায়ের ভিতরে কামড় দিয়েছিল। সেই বিষাক্ত সাপের বিষের যন্ত্রণায় দাঁতে দাঁতে কামড় দিয়ে তুমি হজম করেছিলে। তুমি তোমার দেহটি নাড়াচাড়া করো নাই, কারণ তোমার যদি দেহ নাড়াচাড়া করে তাহলে দোজাহানের বাদশা নবী রহমাতুল্লিল আলামিন নবী, দয়ার নবী, মায়ার নবীর ঘুম ভেঙে যাবে। সাপের বিষের যন্ত্রণা যখন তোমার চোখ দিয়ে পানি পড়তে লাগলো, একটা ফোঁটা চোখের পানি তোমার গাল বেয়ে যখন নবীজির গাল মোবারকে পড়লো, তখন নবীজির ঘুম ভেঙে গেল এবং নবীজি তোমার পায়ে তার নিজের লব লাগিয়ে দিয়েছিলেন। সাপের বিষ পানি হয়ে গেল। ও ভাই আবু বকর, আমি ওমর আমার গোটা জিন্দেগির নেকি তোমাকে দেওয়ার জন্য রাজি রয়েছি, তুমি কি পারবে সেই একটি রাতের নেকি আমাকে দিতে? সিদ্দিকে আকবর বলেন, ভাই ওমর, ওই রাতে কি পরিমাণে নেকি হয়েছিল আমি আবু বকর তা নিজেও জানি না। যদি তা আমার জানতে হয় তাহলে নবীর কাছে যেতে হবে। চলো আমরা দুজন নবীর কাছে একটু যাই, গিয়ে আমি একটু বুঝে নেই আগে, একটু জানি ওই রাতে কেমন নেকি হয়েছিল। ও হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে যাওয়ার জন্য রওনা হয়ে গেলেন। তারা একটি পর্যায়ে নবীজির দরবারে গিয়ে উপস্থিত হলেন। আল্লাহর নবীর দরবারে দুজন উপস্থিত হওয়ার পরে সালাম দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, নবী গো, আমরা একটু সমস্যায় পড়ে গিয়েছি। দো জাহানের বাদশা নবী মায়ার নবী বলতে লাগলেন, কি সমস্যা বলো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, নবী গো, ওমর আমাকে তার জিন্দেগির নেকি দিতে চায়, বিনিময়ে সে আমার কাছ থেকে একটি রাতের নেকি চায়। আমি তো নিজেও জানি না গো নবী ওই রাতে আমার কেমন নেকি হয়েছে, জানতে এসেছি আপনার কাছে। আল্লাহর নবী বলেন, কোন রাতের নেকির কথা বলতেছে ওমর? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, সেই রাতটি হলো আপনার সাথে হিজরতের রাত। রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী বলতেছে, ও আবু বকর, শুধু ওমরের জিন্দেগির নেকি না, গোটা উম্মতের নেকি যদি এক পাল্লায় রেখে দেওয়া হয় তবুও তোমার ওই এক রাতের নেকির সমান হবে না। সুবহানাল্লাহ।
আমার দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীর মুখে এই কথা শোনার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, তাহলে আমি আমার জিন্দেগির নেকি বদলাতে চাই না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অন্য একটি বর্ণনাতে রয়েছে, তখনকার সময়ের মদিনার খলিফা হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রানিং প্রেসিডেন্ট, খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর বাদশাহ। হযরত ওমরের ছেলে আর হলো ইমাম হুসাইন। দুজনে সমবয়সী ছেলে খেলার মাঠে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলের সাথে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে একটু তর্ক বিতর্ক হলো। ইমাম হুসাইন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলেকে বলে ফেললেন, গালি দিয়ে বসলেন। আর গালিটা হলো কথা কম ক গোলামের ফুত গোলাম। রানিং প্রেসিডেন্ট এর ছেলেকে ইমাম হুসাইন গালি দিয়ে ফেলল, গোলামের ফুত গোলাম। এই গালিটি শোনার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে মন খারাপ করে চলে আসতে লাগলেন। চোখের পানি মুছতে মুছতে বাড়িতে এসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে নালিশ দিয়ে বসলেন, বাবা, হুসাইন আমাকে গোলামের পুত গোলাম বলেছে, আমাকে গোলাম বলেছে, তোমাকেও গোলাম বলেছে, এত বড় গালি আমি সইতে পারবো না, বাবা তোমাকে এর একটা বিচার করতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে বলতে লাগলেন, কি বলো, এত বড় গালি দিয়েছে তোমাকে? ওমরের ছেলে বলতে লাগলো, হ্যাঁ বাবা, আমাকে সে গালি দিয়েছে। এই কথা শোনার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে খবর পাঠালেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খবর পাওয়ার পরে হোসেনকে জিজ্ঞাসা করতে লাগলেন, হে হোসাইন, তুমি কি তাকে গালি দিয়েছ? তুমি কি ওমরের ছেলেকে গোলামের ফুত গোলাম বলে গালি দিয়েছ? এইবার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হ্যাঁ বাবা, আমি তাকে গালি দিয়েছি, তাকে আমি গোলামের ফুত গোলাম বলেছি। ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এর এই কথা হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা শোনার পরে মনে হলো যেন তার মাথায় আসমান ভেঙে পড়ল। এবার হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হে হুসাইন, তুমি তাকে এটা কি রকম ধরনের গালি দিয়েছ? তুমি কি একটু চিন্তা করে দেখেছ? নিজেরা নিজেরা একে অপরকে গোলাম বলতে এটা হলে তো ভিন্ন কথা, কিন্তু আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর বাদশাহ ওমর, তারেও তো তুমি গোলামের পুত গোলাম বলে গোলাম বানিয়ে ফেলেছ।
হে বাবা, এটা জানি কত বড় বিচার হয়, কত বড় জানি বিচার হবে ওমরের আদালতে। এইদিকে সাহাবায়ে কেরামরা বারবার হুসাইনের কাছে এসে বলতেছে আর বুঝাইতেছে, হুসাইন, একটাবারের জন্য তুমি কথাটা একটু ঘুরিয়ে বলবে, আগামীকালকে বিচার ডাকছে ওমরের আদালতে। মদিনার সকল সাহাবায়ে কেরামদেরকেও ওমর সেখানে ডেকেছেন, সবাইকে সেখানে হাজির থাকতে বলেছে। সবার কানে কানে পৌঁছে গেল হুসাইনের বিরুদ্ধে বিচার, নবীর কলিজার টুকরো নাতি হুসাইনের বিচার, যে হুসাইনকে নবীজি নিজে ঘোড়া হয়ে তাকে ফিটে সরিয়েছেন। আল্লাহু আকবর। যে হুসাইনের মুখে আর ঠোঁটে আর কপালে, যেই হুসাইনের গালে আমার পাক নবী, দয়ার নবী, মায়ার নবীর চুমু লেগে রয়েছে, সেই হুসাইনের আজকে বিচার হবে ওমরের আদালতে। সাহাবীরা বারবার হুসাইনকে বলতেছে, হুসাইন, তুমি একবার শুধু বলবে আমার মনে নাই আমি কি বলেছিলাম। কিন্তু হুসাইন বলতে লাগলো, এটা অসম্ভব, আমার এখনো মনে আছে, আর ওমরের আদালতে দাঁড়ালেও মনে থাকবে। সুবহানাল্লাহ। মদিনার সকল সাহাবায়ে কেরামরা মদিনার মসজিদে হাজির হলো। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিচারের আসনে বসা। এইবার বিচারের কাজ শুরু হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনকে জিজ্ঞাসা করতে লাগলেন, হে হুসাইন, তুমি কি আমার ছেলেকে গোলামের ফুত গোলাম বলেছ? সমস্ত সাহাবায়ে কেরামরা নীরব হয়ে রয়েছে। সাহাবায়ে কেরামরা বলতে লাগলো, হুসাইন যদি একটিবারের জন্য কথাটি ঘুরিয়ে বলতো তাহলে আমরা কোনো রকম সুপারিশ করে বিচারটা একটু হালকা করে নিতাম, কারণ ওমর তো এত গরম, ওমরের আদালতে এরকম ন্যায় বিচার হয়, তিনি তো তার সন্তান আবু সাহামাকে ন্যায় বিচার করতে গিয়ে মেরে ফেলেছিলেন। এই তো সেই বাবা, যেই বাবা বিচার করতে গিয়ে নিজের কলিজার টুকরো সন্তানকে মেরে ফেলেছেন, তিনি তো সেই ওমর। অতএব হোসাইনের প্রতি তিনি কোনো দরদ দেখাবেন না। নবীজির কলিজার টুকরো নাতি, এতটুকু মনে করেও তিনি দরদ দেখাবেন না। এইদিকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রথমবার হোসাইনকে জিজ্ঞাসা করেছিল, সবাই তো অপেক্ষায় রয়েছে যে হোসাইন একটু ঘুরিয়ে বলবে, কিন্তু না না, ওমর জিজ্ঞাসা করতে দেরি, হোসাইনের উত্তর দিতে দেরি হলো না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতে লাগলেন, হ্যাঁ আমিরুল মুমিনিন, আমি আপনার ছেলেকে গোলামের ফুত গোলাম বলেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদালত নীরব নিস্তব্ধ হয়ে গেল, কারো কোনো কথা নাই, সবাই টেনশনে পড়ে গেল, কারো কোনো সুপারিশ নাই। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে সাহাবীরা, তোমরা কি সবাই শুনেছো হুসাইন আমাকে গোলামের পুত গোলাম বলেছে? তোমরা কি সবাই শুনেছো? সাহাবায়ে কেরামরা বলতে লাগলেন, হ্যাঁ আমরা সবাই শুনেছি।
এইবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা চান, হুসাইন, তোমরা নিজেরা নিজেরা ঝগড়া করেছ, তুমি তাকে গোলাম বলতে পারো, কিন্তু আমি কীভাবে গোলাম হলাম একটু বুঝিয়ে বলো। এই কথা বলার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় মজলিসে বলতে লাগলেন, আপনি কি আমার নানা জানের গোলাম ছিলেন না? আপনি কি আমার নানা জানের জুতা এগিয়ে দেন নাই? আপনি কি আমার নানা জানের উজুর পানি এগিয়ে দেন নাই? আপনি কি আমার নানা জানের লাঠি এগিয়ে দেন নাই? আপনি কি আমার নানা জানের খেদমত করেন নাই? আপনি তো আমার নানা জানের গোলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর মিম্বর থেকে দৌড়ে এসে হুসাইনকে জড়িয়ে ধরলেন। হুসাইনকে জড়িয়ে ধরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, সাহাবীরা তোমরা সবাই শোনো, কিয়ামতের দিন যদি আমার আল্লাহ আমাকে ধরেন তাহলে আমি তোমাদেরকে সাক্ষী মানব। তোমরা তখন বলবে হুসাইন বলেছিল আমি তার নানার গোলাম ছিলাম, তোমরা নিজেরা সাক্ষী থাকো। আর হুসাইন, তুমি এই কথাটি একটু কাগজে কলমে লিখে দিবানি, নিচে তোমার সাক্ষীটা দিবানি। জানি না আমার মায়ার নবী দুনিয়া থেকে বিদায়ের পর এতদিন চলতে গিয়ে আমি ওমরের কোথায় জানি ভুল হয়ে গিয়েছে। কেয়ামতের মাঠে যখন আমার আল্লাহ জিজ্ঞাসা করবে ওমর জবাব দে, তখন আমি বলবো গোলামের আবার কিসের জবাব, আমি তো আপনার বন্ধু, আমি তো আপনার হাবিবের গোলাম। হুসাইন বলেছে, নবীর সাহাবীরা সাক্ষী রয়েছে। দোষ যদি হয় মনিবের হয়, গোলামের কোনো দোষ হয় না। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হুসাইন তুমি নিচে একটি সাক্ষ্য করে দিবা, আর তোমরা যারা আমার মৃত্যুর সময় থাকবে হুসাইনের সাক্ষ্য করা এই কাগজটি আমার কবরে দিয়ে দিবা, কারণ আমার ভয় হয় রাজত্ব চালাতে গিয়ে আমি ওমর কোথায় জানি আল্লাহ তাআলার ধরা খেয়ে রয়েছি, এই কাগজের উসিলায় আমি বাঁচতে চাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।